বালা বালা আশীর্বাদ করলে না বালা ডাক্তার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আগরতলা রাজবাড়ি থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, মানে যেহেতু সেহেতু মানে আর বালার দরকার নাই।
আপনারা দেখতে পাচ্ছেন আগরতলা রাজবাড়ির অত্যন্ত সুন্দর এবং মনোরম দৃশ্যবলী। আমরা এখন ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলার রাজবাড়ির সামনে দাঁড়ানো আছি।
না, এইটা কইছে ঠিক কথা, আর আর বাঁচানোর মানে বাঁচার অসুখ নাই, আর দেখার অসুখ নাই, খাওয়ার অসুখ নাই।
ধারণা করা হয় উনিশশো এক সালে
দেখাও শেষ হয়েছে, খাওয়া শেষ হয়েছে।
একজন রাজা এই প্রাসাদটি নির্মাণ করেন।
আর কি দরকার?
উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর এটি ভারতের অন্তর্ভুক্ত করা হয় এবং এই রাজবাড়িতে এখন পর্যটকদের ব্যাপক আনাগোনা এবং উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
এই এই
রাজবাড়ির সৌন্দর্য দেখতে দেখতে আপনি প্রাচীন ভারতের ইতিহাস একটু দেখে নেবেন।
ডেলিভারি ওইগুনি এই দশের ভিতরে মনে কোন জানি।
এখানে জানবেন কিভাবে রাজারা এই অঞ্চলটা শাসন করেছিল এবং আমরা এই রাজবাড়ি থেকে যতদূর জানি ভারতের এই পূর্ব অংশ পুরোটা শাসন করা হতো এবং এই অঞ্চলের শাসকদের, বিশেষ করে রাজবংশের আড়াই হাজার বছর ধরে প্রায় একশো ছিয়াশি জন রাজা এই অঞ্চলটি শাসন করেছিল। আমি দুঃখিত, আগের ভিডিওতে সম্ভবত এই সংখ্যাটি একটু ভুল বলেছিলাম। ধারণা করা হয় ইতিহাস থেকে যতটুকু জানা যায় প্রায় একশো ছিয়াশি জন রাজা এই অঞ্চল শাসন করেছিল। আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা। ভেতরে ভিডিও করা যেহেতু নিষেধ, সেহেতু রাজবাড়ির ভেতরে ভিডিও করা যাবে না। আগরতলা নামটি সম্ভবত আগর নামের সুগন্ধি থেকে এসেছে। আগর নামের যে সুগন্ধি সেখান থেকে এসেছে। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। সূর্যটা প্রায় নিভে নিভে ছয়টায় বন্ধ হয়ে যাবে সব কিছু। বিশাল এলাকা, সবটুকু দেখানো খুবই কঠিন এবং সময় সাপেক্ষ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।